ঈদ আসলে সবাই করে আনন্দ আর বাড়ির বউরা করে কাজ, তাদের আবার ঈদ কিসের? তারা তো বাড়ির বউ, তারা তো আর ঘরের মেয়ে নয়। এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে কত মানুষের যে কত কথা শুনেছি, বউর পিছে পিছে কেন এত থাকতে হবে, ঘরের সব কাজ করছি, দেন ভিডিও বানাচ্ছি, আর আপনাদের সাথে এত সুন্দর সুন্দর রান্না বাড়া সবকিছুই শেয়ার করছি। এত কিছু করার পরও যদি কারো কাছে মন না পাওয়া যায় তাহলে আর কি করে মন পাওয়া যায়? তো আমি তো এখন ভেবে নিয়েছি কারো মন আসলে কখনো পাওয়া সম্ভব না। সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু প্রথমে রান্না শুরু করতে হয়। রান্না বাড়া শেষ করে আমি কিন্তু প্রতিদিনের মতন ভিডিও বানানো বা এডিট করার কাজে লেগে যাই। দেন আবার কোনো ভিডিওর কোনো রান্না বাড়া থাকলে সেগুলা করি, আবার তো ঘরে তিন বেলা রান্না বাড়া আছে। এই সব কাজকর্ম করার পরে যদি আমি ভিডিও করি, সেটা কেন ভিডিও করব? মানুষ তো দেখে ফেলবে, মানুষ তো বলবে অর্ব অনেক কাজ করছে। এগুলো আসলে কোন ধরনের লজিকের কথা আমি কখনোই বুঝতে পারি না। আপনারা তো অনেকেই আছেন যারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, অনেক অনেক সাপোর্ট করেন, আর আপনাদের ভালোবাসাই হয়তোবা আল্লাহর রহমতে আমাকে এতটুকু আনছে। আর কিছু কিছু মানুষ আছে যারা আমাদেরকে একদম সহ্য করতে পারে না, ভিডিও দেখে ওইখান থেকে এসে আবার বাসায় এসে কমেন্ট করে, ঘরের বউ কাজ করবে আবার কাজকর্মের ভিডিও করতে হবে, এগুলা কোন ধরনের ভিডিও? এই ধরনের কথা শুনতে শুনতে আসলে কান জ্বালাপালা হয়ে গেছে। আর এগুলো নিয়ে যখন বড় ধরনের গসিপ হয়, বড় ধরনের কথাবার্তা হয়, তখন আর ওই কথাগুলো আসলে নেওয়া যেতে পারে না। একটা কাজ করছি, কাজটা যখন তাকে এতবার জানানো হচ্ছে না এটা আমাদের কাজ, তারপরেও যদি সে না বোঝে, তাদেরকে আসলে কখনোই বোঝানো সম্ভব না। কিছু মানুষ মনে করে ঘরের বউদের কাজ মানে তিনবেলা রান্না বাড়া, কাপড় কাচা, ঘর মোছা, ঘর ঝাড়ু দেয়া, আর এর বাইরে তাদের কোনো কাজই থাকতে পারে না। একটা মানুষের যে শখ থাকতে পারে, তার এক্সট্রা কোনো কাজও থাকতে পারে, সেই জিনিসগুলো সে কেন করবে? আর এটা কেমন ধরনের শখ? ঘরের বউদের আবার কোনো শখ হয়? তাদের আবার কাজ থাকে এক্সট্রা? কিছু মানুষের তো এইটাও কথা, জামাই কেন বউকে এত সাপোর্ট করবে, তার কাজের পাশাপাশি থাকবে, সারাক্ষণ কি বউর লেজ ধরে থাকতে হয়, আঁচল ধরে থাকতে হয়? এটাও তাদের হচ্ছে একদমই সহ্য হয় না। আমার কথা হচ্ছে, আমার হাজবেন্ড তো অনেক কাজকর্ম করে, তার একটা বিজনেস আছে, ওই বিজনেসে দুইজন লোকও কাজ করে, সে আবার অনলাইনে ফ্রিল্যান্সিংও করে। আমাদের যে কতটা রাত জাগতে হয় সেটা শুধু আমরাই জানি। আপনাদের ভাইয়া কিন্তু সারা রাতে জেগে থেকে এই কাজগুলো করে। আমরা হচ্ছে ভিডিও যেহেতু বানাই, এই ভিডিওর কাজগুলো তো আমাদের করতে হয়। তো সবকিছু মিলিয়ে আমাদের কিন্তু হিউজ পরিমাণে একটা টর্চার যায়, এই কাজের প্রেশার যায়, তার মধ্যে তো আমার ঘরের কাজ থাকে। তো এইগুলাও দেখেও তারা বলবে যে আসলে এগুলা কি করতেছে, ঢং করতেছে। আর যেহেতু 2 দিন পরে ঈদ, এর জন্য এই রান্নাঘরটা আমি পরিষ্কার করতেছিলাম। আর এখানে তো অনেক ধুলোবালি, অনেক ময়লা জমে আছিল, আর এগুলো তো আমি একদম খুঁটায় খুঁটায় বের করে সবকিছু পরিষ্কার করতেছিলাম। আগামীকাল যেহেতু ঈদ, এর জন্য কিন্তু ঘরের সব জিনিসপত্র আমি গুছিয়ে রাখছিলাম। আর এখানে অনেক ফ্রিজের মধ্যে এত ময়লা জিনিসপত্র জমেছিল, আর এগুলো কিন্তু সবগুলো এই পরিষ্কার করতেছিলাম। আর কাজ করতে করতে আমার পুরো জামা কাপড় সব কিছু নোংরা হয়ে গেছিল, একদম ভিজে গিয়েছিলাম। আর এই ভিজতে ভিজতেই কিন্তু ঘরের কাজ একদম দুপুর 2টা থেকে একদম রাত 8টা পর্যন্ত একা একাই করছিলাম। মাঝখানে আপনাদের ভাইয়াও কিছু হেল্প করেছিল এই কাজের মধ্যে। তো এই জিনিসটাই হচ্ছে বড় কথা যে আপনাদের ভাইয়া কেন আমার সাথে থাকবে, কেন আপনাদের ভাইয়া আমার কাজের পাশাপাশি থাকবে। সব জায়গাতে আসলে রান্না করতে করতেও রেগুলার যেহেতু রান্না করি, তো মাঝখানেও একবার পরিষ্কার করেছিলাম। সবসময় তো আর আপনাদেরকে ভিডিও করে এগুলো দেখানো সম্ভব হয় না। তো আজকে যেহেতু ঈদের আগে জিনিসগুলো পরিষ্কার করছিলাম, গোছাচ্ছিলাম, ঈদের আগে তো আসলে প্রতিটা ঘরের বউরই অনেক কাজ থাকে। আর দুপুর 2টা থেকে রাত 8টা পর্যন্ত এই সবগুলা কাজ সেরে কিন্তু আমি ঘরে এসেছিলাম। আর এখানে এসেও কিন্তু অনেকগুলা জামা কাপড় ধুইছি। মেয়েদের কি আর কাজের শেষ থাকে? একটা করে আসবেন, দেখবেন যে আরেকটা কাজ অটোমেটিক এমনিতেই থাকে। তো জামা কাপড় ধোয়ার পরে দেখেন সারাটা দিন পানি আর হাতে সাবান রাইখা দিছিলাম, এর জন্য হাতটা দেখেন কেমন কুচকায় গেছে। এই সব কাজ করার পরে এখন রাতের রান্নাটা সেটাও কিন্তু হয় নাই, এর জন্য এখানে আলু সিদ্ধ করেছিলাম আর এই আলুটা দিয়ে আবার তরকারি রান্না করেছিলাম। এত তো আর এনার্জি পাচ্ছিলাম না, এর জন্য আপনাদেরকে আর দেখাইতে পাচ্ছি না। আর এই যে দেখেন পুরো রান্নাঘরটা পরিষ্কার করার শেষে কিন্তু লাস্টের এই লুকটা ছিল। আপনারা তো অনেকেই আমার রান্নাঘরটাও দেখতে চেয়েছিলেন, তাই আপনাদের সবাইকে দেখিয়েও দিলাম। যেহেতু আমার ভিটামিন ডি এরও একটা সমস্যা আছে, আমি যদি সারা দিন এক নাগাড়ে কাজ করতে থাকি তাহলে কিন্তু আর উঠতেই পারি না, তখন অবস্থা খারাপ হয়ে যায়। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।